নমস্কার, সূচিকা ক্রিয়েশনে সবাইকে স্বাগত। তো আলপনা আসনের যে ডিজাইনটা আমি দেখাচ্ছিলাম তার তিন নম্বর পার্ট আমি এর আগেই আপলোড করে দিয়েছি। তো আজকে আমি পার্ট ফোর্থ মানে চার নম্বর পার্টটা আপলোড করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যদি কোথাও সেলাই করতে অসুবিধা হয় জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব।
তো এখন না আমার আর গ্রাফ লাগছে না, দেখো আমি কিন্তু এই আসনের অন্য সাইডটা দেখেই কিন্তু এই সাইডটা আমি সেলাই করতে পারছি। তো এখানে আমাকে এগারোটা ঘর সেলাই করতে হবে, সেই মতো আমি কিন্তু ওপাশ থেকে এগারোটা ঘর গুনে নিয়েছি আগে, তারপর কিন্তু আমি এগারোটা ঘর এখানে সেলাই করছি। আমার কিন্তু এখানে আর গ্রাফের দরকার নেই, কেননা অলরেডি আমার সবগুলো পাপড়ি হয়ে গেছে, আগে কিন্তু আমি তোমাদের এই ভিডিও শেয়ার করেছি। তো দেখো প্রথম লাইনে এগারোটা করলাম, তারপর লাইনে দশটা ঘর আছে, তো সেই মতো করে দশটা ঘর আমি আগে গুনে নিলাম ওপাশ থেকে, দিয়ে এখানে দশটা ঘর সেলাই করছি। তো আগে কিন্তু এই ভিডিও আমি শেয়ার করেছি। তো এটা লাস্ট পাপড়ি, তো আমি দেখিয়ে দিচ্ছি এটাও। তো এখানে দশটা ঘর সেলাই করলাম। এই দশটা ঘর সেলাই হয়ে যাওয়ার পর মানে এই যে এখানে পাপড়িগুলো কমপ্লিট হয়ে গেল। এবার দেখো মাঝখানের যে পার্টটা আর কি, সবগুলো পাপড়ির মাথা হয়ে গেছে। এবার ভেতরের দিকে যে সেলাইগুলো, মানে ভেতরের দিকে যে আলাদা করব পাপড়ি, সেই মতো করে সেলাই করতে শুরু করেছি। এখানে পাঁচ ঘর করে কিন্তু দুটো সেলাই, মানে দু লাইন সেলাই হবে আর কি। তো পাঁচ ঘর করে দু লাইন সেলাই করে নিচ্ছি আমি। তো এবার তারপরে দেখো এখানে তিন ঘর করে হবে, তিন ঘর করে এখানে সেলাই হবে, তিন ঘর করে সেলাই হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর। দেখো আমি এখানে গুনে নিচ্ছি কিন্তু। তো আমি এটা সেলাই করে নেব। দেখো আমার এখানে আট ঘর সেলাই হয়ে গেছে। তারপর যেটা করছি সিঙ্গেল ঘর সেলাই করছি। সিঙ্গেল ঘর সেলাই করব এক দুই তিন চার, সিঙ্গেল ঘর সেলাই হবে চার ঘর, মানে তারপর পাঁচ নম্বর ঘরে গিয়ে কিন্তু তিন ঘর সেলাই করব, ঠিক আছে। তো দেখো মাঝখানের মানে এই দুটো পাপড়ির মাঝখানে কিন্তু হয়ে গেল আর কি, যে জয়েন্টটা সেটা করে নিলাম আমি। তারপর দেখো ভেতরের ওই ফুলের মাঝখানের অংশটা এক দুই ঘর করে এদিক ওদিক করে সেলাই করে নিচ্ছি। তোমরা এটা গ্রাফে করে নিলে বুঝতে পারবে, মানে তোমাদের সুবিধা হবে, বা এখানে দেখেও কিন্তু তোমরা সেলাই করতে পারো। হ্যাঁ, তো এখানে এক ঘর বাকি ছিল সেটা করে দিলাম। দেখো পুরো ফুলটা হয়ে গেছে। এবার ভেতরের জয়েন্টগুলো আমি করে নেব। দেখো এই জয়েন্টটা এবার একটা দুটো তিনটে বাকি আছে, তো এই তিনটে জয়েন্ট করব এবার। তো একটা দেখিয়ে দেব, একটা দেখিয়ে দিলে তোমরা সেলাই করতে পারবে। দেখো দুই ঘরের কোণা থেকে এক ঘর সেলাই করলাম, মাঝামাঝি দেখে নাও কোন জায়গাটা। তারপর কোনাকুনি ডান দিকে এক ঘর উঠছে, হলো দুই ঘর। এবার পাশাপাশি দুই ঘর সেলাই হচ্ছে, দেখো পাশাপাশি কিন্তু ডান দিকে সাইডে দু ঘর সেলাই হলো। এবার দু ঘরের ওপর থেকে এখানে আবার তিন ঘর সেলাই করব। তো এই তিন ঘর সেলাই করলাম।
এবার এক ঘর ছেড়ে দেবো, এক ঘর ছেড়ে দিয়ে আবার তিন ঘর করব। তো এইরকম এক ঘর ছেড়ে দিয়ে তিন ঘর করে করে এইখানে চারটে লাইন সেলাই করব। আমি সেলাই করেই দেখাচ্ছি এই জায়গাটা। এই দেখো এক দুই তিন চার, এখানে কিন্তু চারটে লাইন সেলাই হবে এক ঘর করে বাদ দিয়ে। এখানে আমার গ্রাফের হেল্প লাগছে, কেননা এই ডিজাইন মানে এই পাশটা আমি সেলাই করেছি, উল্টো দিকটা রয়েছে, তো এই জন্য আমি গ্রাফটা দেখে নিলাম, তাহলে একটু সুবিধে হচ্ছে। তো এই তিন ঘর করে করে চারটে লাইন সেলাই করে নিলাম। এবারে এক ঘর বাদ দিয়ে এবার এখানে চার ঘর সেলাই হবে। আমার অলরেডি দুই ঘর করা রয়েছে আর এখানে দুই ঘর বসিয়ে দিলাম। ব্যাস একটা জয়েন্ট কমপ্লিট হলো। দেখো একটা জয়েন্ট কমপ্লিট হলো, মানে চারটে পাপড়ি হয়েছে। এবার বাকি দুটো আমি করে নেব। হয়ে গেছে চারটে পাপড়ি করা। এবার যেটা করছি দেখো, মাঝখানে যে ফুলের ভেতরের অংশটা সেই অংশটা সেলাই করছি। এখানে প্রথমে তিন ঘর সেলাই করলাম। এখানে তিন ঘর সেলাই করার পরে সরি তিন ঘর মানে দুই ঘর, তিন ঘরের মাথায় গিয়ে দুই দুই লাইন সেলাই করলাম। তারপর যেটা করছি সেই দুই লাইনের মাথা থেকে আবার কিন্তু তিন নম্বর মানে আবার তিনটে ঘর সেলাই করব এখানে। তো এই করে করে এগোতে হবে। এই করে তিন মানে তিনটে লাইন সেলাই করবো আর কি। একটা লাইনে কিন্তু তুমি যদি আড়াআড়ি ধরো তাহলে কিন্তু তিনটে ঘর থাকবে আর কি। তারপর তিনটে লাইন সেলাই করার পরে যেটা হবে, এক ঘর ছেড়ে দিতে হবে। দেখো এক ঘর ছেড়ে দিয়ে আমি এক ঘর সেলাই করলাম, তারপর বাঁদিকে কোনাকুনি দুই ঘর সেলাই করছি। এই দুই ঘর হলো, দুই ঘরের ওপরে আবার দুই ঘর। এই ফুলের পাপড়ির ভেতরের যে অংশটা সেটা করছি কিন্তু। এবার এখানে এক ঘর ছেড়ে দিলাম, দেখো এখানে মাঝখানে এক ঘর সেলাই করে নিলাম। এবার তার উপর থেকে আবার বাঁদিকে হবে দুই ঘর, উপরে আবার দুই ঘর, এই করে করে মানে মোট চারটে করে ঘর সেলাই হচ্ছে এই জায়গাতে, একদম চারটে করে ঘর সেলাই হচ্ছে। আর জয়েন্টে দুটো ঘর সেলাই মানে এই চারটে সেলাইয়ের পর জয়েন্টে গিয়ে একটা করে ঘর হচ্ছে। দেখো এবার ঘুরিয়ে নিলাম যাতে একটু সুবিধে হয় সেলাই করতে। তো এবার দেখো জয়েন্টের মাথা থেকে আবার তুললাম, এখানে আবার দুই ঘর সেলাই করছি, দুই ঘরের পর আবার ওপরে দুই ঘর আগের মতো করেই, এই দুই ঘর হয়ে গেল। এবার জয়েন্টে কিন্তু আবার আরেকটা এক ঘর সেলাই হবে। দেখো তো এই হলো মোট চারটে পাপড়ির মানে চারটে ঘর করে সেলাই করে নিলাম, আট ঘর, আর জয়েন্টে জয়েন্টে এক ঘর করে সেলাই হলো। এবার এই পেছনের দিকে জয়েন্টে কিন্তু এক ঘর সেলাই বাকি রয়ে গেছে দেখো। তো এইখানে কিন্তু একটা ঘর সেলাই করে দিলাম আমি, ব্যাস। তো এই হয়ে গেছে, দুটো সেলাই করে নিয়েছি, একটা তোমাদের দেখিয়ে দিলাম আর বাকিটা আমি অফলাইনে সেলাই করে নেব। Thank you সবাইকে।